বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর B-1886 এর বিক্ষোভ সমাবেশ ইউনিয়ন এর কেন্দ্রীয় কমিটি সহসভাপতি জনাব মোহাম্মদ মহসিন এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে অনুষ্ঠিত উক্ত বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক দলের সম্মানিত সহসভাপতি ও বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। ঢাকাস্থ বিভিন্ন দপ্তরের শ্রমিক কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা কর্তৃপক্ষের প্রতি বিদ্যুৎ শ্রমিকের ন্যায্য দাবিসমূহ অনতিবিলম্বে মেনে নেওয়ার আহ্বান জানান, অন্যথায় আগামীতে কঠোর কর্মসূচির মাধ্যমে দাবি আদায়ের হুঁশিয়ারি জানানো হয়।
আমরা পরিশ্রম করি, আমরা সকাল থেকে রাত্রের আমাদের যেই পরিশ্রম করে যাচ্ছি সেই পরিশ্রমের সুফল আমরা পাচ্ছি না।
আপনারা সবাই এক হন, ঐক্যবদ্ধ হন। অনেক সময় দেওয়া হয়েছে, আর না, একদম শেষ, পিঠ দেয়ালে ঠেকে গেছে।
সঠিক সময়ে বাজেটের অজুহাতে আমাদের ওভারটাইম বিল, টিএডিএ বিল আটকে রাখা হয়, দেওয়া হয় না। এ বছর এটা সে বছরে, সে বছর এটা ওই বছরে। আর কি করা হয়, সচল বিদ্যুৎ কেন্দ্রগুলো বসিয়ে রেখে ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালিয়ে সেখান থেকে লুটপাট করা হয়।
আমরা কর্মের তাগিদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে মহান আল্লাহ পাকের ইচ্ছায় একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। উক্ত কর্মসংস্থানে এসে আমরা যদি নিরাপদে কর্ম না করতে পারি, এটা আমি মনে করি আমাদের সকলের জন্য অত্যন্ত দুঃখজনক। গত 20শে মার্চ আওয়ামী লীগের নেতা কাজী আমজাদ হোসেন ও নুরুল ইসলাম সরকারের নেতৃত্বে বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা আমার উপরে এবং আমার ভাই খলিলুর রহমান, আমাদের ভাতিজা মোস্তাফিজুর রহমান লিমনের উপরে সন্ত্রাসী হামলা হইল। এই হামলার বিচার কি আপনারা চান না? যদি চান, আমাদের নেতৃবৃন্দ যখন এই বিচারের দাবিতে আন্দোলনের ডাক দিবে, অবশ্যই আপনারা উপস্থিত থাকবেন।
প্রশাসনিকভাবে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আমরা চিহ্নিত করে রাজপথে এদেরকে কি করব, আমরা চিহ্নিত করে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমরা আর একটা কথা বলতে চাই, আমি বেশি কিছু বলবো না। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সাহেব, আমরা এখনো কেন আমাদের বোনাস পাচ্ছি না? আমরা একটা কথা বলতে চাই, আপনি যদি আমাদের বোনাস যদি ঈদের আগে যদি এটার ব্যবস্থা না করেন, তাহলে কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত নেবে, আমরা সারা বাংলাদেশ না, গাজীপুরের সমস্ত শ্রমিক নিয়ে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
কাজ নাই, মজুরি নাই, ভিত্তিতে আছে, তাদের স্থায়ী নিয়োগ দিতে হবে।
উচ্চমান সহকারীদের বর্তমানে একটা পদ, তারা অবিলম্বে এটা এসওদের ন্যায় করার জন্য চিন্তা ভাবনা করছে, এটা বাতিল করতে হবে।
কেন্দ্রীয় নির্বাহী কমিটি যেরকম আন্দোলনের কর্মসূচি দেবে, আমরা সেই দাবি আদায়ের লক্ষ্যে সেই কর্মসূচির সাথে সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ থেকে আমরা এই দাবি আদায়ের লক্ষ্যে কাজ করব, এই আশা করছি। যে উদ্দেশ্যে আওয়ামী সন্ত্রাসীরা ওখানে বহিরাগত সন্ত্রাসী নিয়ে আমাদের সংগঠনের সভাপতি, সংগঠনের সেক্রেটারি তাকে মারার উদ্দেশ্যে, হত্যা করার উদ্দেশ্যে তারা ওখানে সমবেত হয়েছিল। আমরা এই সভার থেকে সেই স্থায়ী নিয়োগের দাবি জানাচ্ছি। পাশাপাশি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই দাবি আদায়ের লক্ষ্যে অনতিবিলম্বে বড় ধরনের কর্মসূচি দেন, তাদেরকে স্থায়ীকরণ করতে হবে।
কিন্তু আপনারা জানেন, এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে কর্মকর্তা কর্মরত ছিল, তারা বিগত দিনে 1902 নামধারী সংগঠনকে দ্বিধা বিভক্ত করে তাদের চরিতার্থ স্বার্থ করেছেন। আপনারা জানেন, এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সবচেয়ে দুর্নীতিপরায়ণ একটা বোর্ড, যেখানে দুর্নীতি করে তারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে ফোকলায় করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই লক্ষ্যে আপনাদেরকে বলতে চাই, আন্দোলনের বিকল্প নাই। এই আন্দোলনের মাধ্যমে আমরা মেহনতি খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে।
লীগকে প্রতিষ্ঠিত করার জন্য এক শ্রেণীর কর্মকর্তারা মরিয়া হয়ে উঠেছে। আপনারা জানেন, গত 17 বছরে ছাত্র শ্রমিক জনতার যে বিজয়, একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে বিজয়, সেই বিজয়কে
সহকর্মীদের কাছ থেকে আপনারা ইতিমধ্যে আমরা কেন সমবেত হয়েছি আপনারা শুনেছেন। এখানে বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন কি দাবি আদায়ের সংগঠন, দুই তিনটা বিষয় আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। দেশের অর্থনীতির প্রাণ প্রবাহ হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ সংস্থায় জাতীয়তাবাদী শক্তিকে প্রতিষ্ঠিত করার জন্যে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের উপকার, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম আমাদের এই অবদা অডিটোরিয়ামে এসেছিলেন এখানে জাতীয়তাবাদী শক্তি প্রতিষ্ঠিত করার জন্যে। আমাদের মরহুম শামসুদ্দিন ভাই এবং মরহুম আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফরুল হাসান সাহেবের মাধ্যমে এখানে এই সংস্থায় জাতীয়তাবাদী শক্তির সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী বিদ্যুৎ শ্রমিক দল এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। কালক্রমে আমরা এই ফেডারেশনের মাধ্যমে এখানে বিদ্যুৎ শ্রমিক কর্মচারীদের কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন এর নেতৃত্বে আদায়কৃত দাবি যেরকম পেনশন, আপনারা কি সিঙ্গেল রেটের ওভারটাইম পান?
যারা নন টেকনিক্যাল কর্মচারী আছেন তারা কি ওভারটাইম পান? বিদ্যুৎ রেয়াতের সুবিধা পান? আপনারা পুরস্কার তিরস্কার স্কিম যেটা আমরা ইউনিয়ন থেকে চালু করেছিলাম দেশের এবং বিদ্যুতের একটা পরিচালনার ক্ষেত্রে বিদ্যুৎ সংস্থার চুরি দুর্নীতি কমানোর উদ্দেশ্যে, এটা ষড়যন্ত্রকারীরা এটা বন্ধ করে দিয়ে পরবর্তীতে এই বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আমরা যে ৫ দফা দাবি এখানে দিয়েছি আপনারা দেখেছেন ইতিমধ্যে এপিএ বোনাস, তারপরে ছুটি নগদায়ন সহ অন্যান্য যে দাবি আছে সেগুলো আদায় করার জন্য, এই দাবিগুলোর সাথে কি আপনারা একমত? এখানে আওয়ামী লীগের লোকরা আমাদেরকে যে হামলা করেছে তার বিচার আপনারা কি চান? সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো অর্জন হয়েছে, ৬৯ সাল, ৭১ সাল, ৭৫ সালের ৭ই নভেম্বর, ৯০ সাল এবং সর্বশেষ স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায়ের ২০২৪ সালের শ্রমিক ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, কোনো আন্দোলন ছাড়া কিছু হয়েছে? আপনারা জানেন ২১ বছর পরে শেখ হাসিনা তসবি সহ যেভাবে ক্ষমতায় এসেছিল ১৯৯৬ সালে, তারা চেষ্টা করেছিল তৎকালীন সময়ে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করার জন্যে। আমাদের প্রিয় নেতা মোহাম্মদ জাফরুল হাসানের নেতৃত্বে, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতৃত্বে এই আওয়ামী লীগের ৫ বছরের মধ্যে ভারত থেকে কি বিদ্যুৎ আমদানি করতে পেরেছিল? আমরা রাজপথে সংগ্রামের মাধ্যমে সেই অশুভ চক্র, দেশের অর্থনীতি ধ্বংস করার যে পরিকল্পনা ছিল সেটা আমরা রুখে দিয়েছিলাম আন্দোলনের মাধ্যমে। একইভাবে আজকে বাংলাদেশের অর্থনীতি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। এই যে বিদ্যুতের আদানি চুক্তি, পাদানি চুক্তি, আইপিএ চুক্তি, শেখ হাসিনার পরিবারের লোকেরকে চুক্তি ইত্যাদির কারণে দেশের অর্থনীতি এবং এখানে যে ২ লক্ষ ৩ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, এটা কারা করেছে? এটা এদেশের জনগণের টাকা, ঠিক কিনা? আমরা এই পাচারকৃত টাকা দেশে অবিলম্বে ফেরত আনার ব্যবস্থা করার জন্য এই সভা থেকে দাবি জানাচ্ছি। একইভাবে হাইকোর্টের নির্দেশ মোতাবেক বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্রগুলো অবিলম্বে চালুর ব্যবস্থা করার জন্য আমরা এই সভা থেকে দাবি জানাচ্ছি। আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা পুলিশের দায়িত্ব। ২০ তারিখে বিদ্যুৎ ভবনে যে হামলা হয়েছে, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে নীরব কেন আমরা জানতে চাই। আপনারা কি জানতে চান? আজকে আপনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যারা প্রশাসনের লোকজন রয়েছেন, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে শেখ হাসিনা একা চুরির জন্য দায়ী না। এই চুরির সহযোগী হিসাবে পঞ্চপাণ্ডবের রিপোর্ট ইতিমধ্যে আপনারা দেখেছেন। আপনারা দৈনিক যাই দৈনন্দিন পত্রিকায় এই পঞ্চম পাণ্ডবের একটা বিস্তারিত রিপোর্ট বের হয়েছে। আমরা নসরুল হামিদের ভাইরাকে পদত্যাগ করতে বাধ্য করেছি, আমরা শেখ হাসিনার দোসর ডিপিডিসির এমডিকে পদত্যাগে বাধ্য করেছি। আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশাসনিক কর্মকর্তাদের শুভ বুদ্ধির উদয় হবে আমরা আশা করি। কারণ শেখ হাসিনা আবার পুনরায় এখানে আসবেন এই স্বপ্ন যদি কেউ দেখেন, তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা ভুল স্বপ্ন। কারণ দেশের মানুষ শেখ হাসিনাকে দেশের মানুষ বিদায় করেছে। এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ছাত্র, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ, দেশের 18 কোটি লোক এখানে ইনভলভ ছিল। লোকজন, আমরা দেশের বিদ্যুৎ ব্যবস্থাপনা সচল রাখতে চাই, দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে চাই, কিন্তু আপনি যখন আমাকে স্বাভাবিক রাখতে অস্বাভাবিক করার জন্য বাধ্য করবেন, তবে কিন্তু সংগঠন হিসাবে যা যা উপযুক্ত পদক্ষেপ নেওয়া সেগুলো অবশ্যই আমরা নিব ইনশাআল্লাহ। আমরা যেই 5 দফা দাবি দিয়েছি, আমাদের এই যে আলিম, খলিল এবং নিমনের উপরে হামলা করেছে, মূল হামলাটা করার পরিকল্পনা ছিল এখানে ইউনিয়নের হায়ার কি যারা অপারেট করে তাদের উপরে। তো আমরা যে কোনো হামলার বিরুদ্ধে, আমরা সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে পুলিশ সহ অন্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আওয়ামী সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করুন। আর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশাসনকে আমরা অনুরোধ করতে চাই, আপনি নিরপেক্ষ আচরণ করুন। আপনি শ্রমিক লীগের পক্ষে কোনো অবস্থান নিলে আপনার বিরুদ্ধে সমস্ত বিদ্যুৎ শ্রমিকদেরকে নিয়ে আমরা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। আর যে 5 দফা দাবি এখানে দেওয়া হয়েছে, এই 5 দফা আগামী সপ্তাহের মধ্যে যদি আমরা একটা পজিটিভ রেজাল্ট আমরা না পাই, আমরা আগামী সপ্তাহে দেশ এবং জাতির উদ্দেশ্যে সংবাদ সম্মেলনের মাধ্যমে বক্তব্য রেখে একটা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবো। আপনারা কি একমত কিনা? এবং আপনারা এটা মনে রাখবেন, আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন মাননীয় প্রধান উপদেষ্টার অফিস থেকে বাংলাদেশের বেকার সমস্যা দূর করার জন্য সমস্ত শূন্য পদে লোক নিয়োগের জন্য একটা সার্কুলার এসছে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড গত 8 মাস কেন ঘুমিয়ে আছে, আমরা এই সভা থেকে প্রশ্ন করতে চাই। আপনারা অবিলম্বে সমস্ত পদে লোক নিয়োগের ব্যবস্থা করেন, দিনরাত পরিশ্রম করছে তাদের অবিলম্বে নিয়োগের ব্যবস্থা করুন। আর হয়রানিমূলক বদলি করে আমাদের ইউনিয়নকে ইতিমধ্যে আমাদের নীলফামারী জেলার প্রেসিডেন্ট সেক্রেটারিকে বদলি করেছেন, ফরিদপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ অন্যদেরকে বদলি করেছেন। আমরা অবিলম্বে এই বদলি বাতিল চাই এবং ভবিষ্যতে যাতে এরকম ভুল পদক্ষেপ আপনারা না নেন সেজন্য আমরা অনুরোধ করি। আর যদি অনুরোধে কাজ না হয় তার জন্য আন্দোলন সংগ্রামের পথে আমাদেরকে ঠেলে দিবেন না, এটা প্রশাসনকে আমরা অনুরোধ করতে চাই। সংগ্রামী সাথীরা, আমরা বৃহত্তর কর্মসূচি ভবিষ্যতে নিব। আমাদের ইউনিয়নের যুগ্ম সম্পাদক মুজিবুর ভাই গতকালকে রাত্রে স্ট্রোক করেছে, সোহরাওয়ার্দী হাসপাতালে আছে, আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের ইউনিয়নের সভাপতি আসাদুজ্জামান বাবুল খুলনায় আছে, উনি টেলিফোন করেছিলেন এই মিটিং চলাকালীন, তার পক্ষ থেকেও আপনারা শুভেচ্ছা গ্রহণ করুন। এবং আমরা আমাদের প্রথম কাজ আমরা ঐক্যবদ্ধ থাকা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করাই আমাদের মূল উদ্দেশ্য। পাশাপাশি বিদ্যুৎ শ্রমিক কর্মচারীদেরকে আমরা অতীতে জাফরুল সাহেবের নেতৃত্বে যেভাবে আমরা দাবি দিয়েছি, আমরা আশা করি এই সংগঠনের মাধ্যমে আমরা যেসব পুঞ্জীভূত সমস্যা রয়েছে সেই সমস্যা আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি গত বছর, সেইটা প্রশাসন এখনও কর্ণপাত করেনি। যাতে প্রশাসন কর্ণপাত করে সেজন্যে আমরা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। আজকের এই সভায় আপনারা আন্তরিকভাবে সবাই অংশগ্রহণ করার জন্যে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অবিলম্বে এপিএ বোনাস সহ যে ৫ দফা আমি কর্তৃপক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাই এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীতে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন এই অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক।